মেমোরি কি? ঢাকা বোর্ড 2023। যেসব মেমোরি ডেটা কম্পিউটার বন্ধ করলে মুছে যায় বা হারিয়ে যায় সেগুলোকে ভোলাটাইল মেমোরি বলে। কম্পিউটারে ব্যবহৃত র্যাম হলো ভোলাটাইল মেমোরি, কারণ কম্পিউটার বন্ধ করলে তখন কম্পিউটারের র্যামে অবস্থিত ডেটাগুলো মুছে যায়। ভার্চুয়াল মেমোরি কি? একই বোর্ডে 23 সালের প্রশ্ন দেওয়া হয়েছে, একসাথে অনেকগুলো প্রোগ্রাম চালালে কম্পিউটার র্যাম নিজের মেমোরি ছাড়াও প্রয়োজন মতো হার্ড ডিস্কের কিছু জায়গা ব্যবহার করে। এটি হলো কম্পিউটারের ভার্চুয়াল মেমোরি। এরপর প্রশ্ন দেওয়া আছে ফরম্যাট স্পেসিফায়ার কি? কুমিল্লা বোর্ড 2023। ফরম্যাট স্পেসিফায়ার কি? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সি প্রোগ্রামে ফরম্যাটেড ভেরিয়েবলের মান গ্রহণ এবং প্রদর্শনের জন্য যে সকল ক্যারেক্টার সেট ব্যবহার করা হয় তাদেরকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। %d, %f, %lf এবং %c এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফরম্যাট স্পেসিফায়ার। চট্টগ্রাম বোর্ড 2023-এ প্রশ্নটি দেওয়া হচ্ছে লুপ কি? প্রোগ্রামের অংশবিশেষ প্রদত্ত শর্তে না পৌঁছা পর্যন্ত নির্দিষ্ট সংখ্যক বার পুনরাবৃত্তি করার প্রয়োজন হয় এবং এই পুনরাবৃত্তি করাকে লুপিং বা লুপ বলে। অ্যারে কি? পঞ্চম অধ্যায়ের সর্বশেষের দিকে আলোচিত একটি টপিক অ্যারে কি? অ্যারে হলো সমজাতীয় ডেটার জন্য ব্যবহৃত চলকের একটি সিরিজ। আমরা ইন্টিজার বা ফ্লোট, ক্যারেক্টার এসব ডাটা টাইপের অধীনে আমরা শুধুমাত্র একটি ডাটা টাইপের অধীনে একটি ডাটাই রাখতে পারি, কিন্তু যখন অ্যারে ডাটা টাইপ ব্যবহার করা হয় তখন তার অধীনে এক জাতীয় অনেকগুলো ডেটাকে একসাথে রাখা যায়। তাই সমজাতীয় ডেটার সমাবেশকেও অ্যারে বলা যেতে পারে। চলক কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম দিকে। চলক হলো প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত মেমোরি লোকেশনের নাম, যার অধীনে ডেটা সংরক্ষণ করা হয়। প্রোগ্রামার যখন প্রোগ্রাম নিয়ে কাজ করেন, যে সমস্ত ডেটা নিয়ে কাজ করেন, সেই ডেটাকে যখন কোনো একটি চলক কোনো একটি নামের অধীনে সংরক্ষণ করেন তখন তাকে চলক বলা হয়।